নমস্কার, ডেইলি স্কুপ শোতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। আজকে অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনালে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে খেলাটি অলরেডি হয়ে গিয়েছে এবং ভারত প্রথম ফাইনালিস্ট হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে কোয়ালিফাই করে গিয়েছে। এর মাধ্যমে একটি বিষয় সুনিশ্চিত হয়ে গিয়েছে যে আগামী সানডে যে ম্যাচটি অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের, সেটি দুবাইতে হবে। কিন্তু এই ঘটনাটির মাধ্যমে যে মধুর বৃত্ত সম্পন্ন হয়েছে সে বিষয়ে আসার আগে আমি আরও একটি ঘটনার কথা উল্লেখ করতে চাই। ঘটনাটি ঘটেছে গত রবিবার দুবাই ক্রিকেট স্টেডিয়ামে। সেদিন ম্যাচ ছিল ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে। ক্রিকেট স্টেডিয়ামের কমেন্ট্রি বক্সে অন্যান্য সকলের সঙ্গে উপস্থিত ছিলেন কিংবদন্তি ভারতীয় ক্রিকেটার সুনীল গাভাস্কার। তিনি কথা প্রসঙ্গে একসময় বলে ফেলেন যে আজকের ম্যাচটি ভারতের জেতা উচিত এবং ভারত ভারতের নেক্সট যে প্রতিপক্ষ সেটি অস্ট্রেলিয়া হবে, অর্থাৎ অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়াকে ভারতের ফেস করা উচিত। এই ঘটনার গুরুত্ব কতটা সেটা বোঝা গেল ম্যাচ শেষ হওয়ার পর। ম্যাচ শেষ হওয়ার পর ভারতীয় ক্রীড়ানুরাগীরা যখন একে একে বাইরে চলে আসছেন, তখন জনৈক পাকিস্তানি সাংবাদিকের প্রশ্নের উত্তরে জনৈক ভারতীয় ক্রীড়াপ্রেমী বলেন যে ভারতের ম্যাচটি জেতা উচিত ছিল এবং যোগ্য দল হিসেবেই ভারত ম্যাচটি জিতেছে এবং এর মাধ্যমে একটি ঘটনা থেকে ভারতীয়রা নিস্তার পেয়েছে, সেটা হলো অন্য সকলেই বলতে পারতো যে ম্যাচটি ফিক্সড ছিল, যদি ভারত না জিতত তাহলে কথা উঠত ম্যাচটি ফিক্সড ছিল। এটি ছিল প্রথম শাট আপ কল। অর্থাৎ এর মাধ্যমে যেটা বোঝা যাচ্ছে যে ভারতীয় জনমানুষে এই বিষয়টি আস্তে আস্তে গাঁথতে শুরু করে দিয়েছে যে ভারতের বিরুদ্ধে খেলায় এঁটে উঠতে না পেরে যে ধরনের অভিযোগগুলো করা হচ্ছে, অর্থাৎ নেতিবাচক একটি ক্যাম্পেইন চলছে। আপনাদের মনে থাকতে পারে যে কিছুদিন আগে এই নেতিবাচক প্রচারণার এগেনস্টে গাভাস্কার কিছু মন্তব্য করেছিলেন এবং তাই নিয়ে কম জলগোলা হয়নি। আজকে ভারতের পারফরমেন্সে এটি প্রমাণিত হয়ে গেল যে শুধুমাত্র নেতিবাচক প্রচারণা করে কাউকে দমিয়ে রাখা যায় না, অর্থাৎ কোনো ট্রু ট্যালেন্টকে কোনো নেতিবাচক প্রচারণার মাধ্যমে দমিয়ে রাখা যায় না। এবার চলে আসি আজকের খেলা প্রসঙ্গে। আনলাকি থার্টিন পেরিয়ে গেল, কিন্তু Rohit Sharma র টস ভাগ্য আর বদলালো না। আজকেও Rohit Sharma যথারীতি টসে হারলেন। ভারত প্রথম ফিল্ডিংয়ে এলো এবং অস্ট্রেলিয়া প্রথম ব্যাটিং করার সময় কিন্তু ট্র্যাভিস হেডের সেই ডেভাস্টেটিং ইনিংসটির সাক্ষী রইল গোটা স্টেডিয়াম। Virat Kohli যেমন পাকিস্তানের এগেনস্টে জ্বলে ওঠেন, ট্র্যাভিস হেড জ্বলে ওঠেন ভারতের সঙ্গে। যতক্ষণ পর্যন্ত ট্র্যাভিস হেডের ওই মারকাটারি ঝোড়ো ইনিংস চলছিল ততক্ষণ পর্যন্ত ভারতীয়রা রুদ্ধশ্বাসে অপেক্ষা করছিল কতক্ষণ কতক্ষণে ট্র্যাভিস হেডের উইকেটটি যায়।
ট্র্যাভিস হেডের উইকেট যাওয়ার পরে স্মিথ একটি প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেন, ছোট ছোট কিছু ক্যামিও উপহার দেন, লাবুশেনের সঙ্গে তার একটি ক্যামিও হয়, কিন্তু তারপরেই ঝোড়ো গতিতে যেভাবে উইকেট পড়তে থাকে তাতে কিন্তু অস্ট্রেলিয়া সম্পূর্ণ পঞ্চাশ ওভারও খেলতে পারেনি, যেখানে একটা সময় একশো দশ রানে তিন উইকেট তাদের ছিল এবং মনে হচ্ছিল প্রজেক্টেড স্কোর তিনশো পেরিয়ে যাবে, সেখানে কিন্তু শেষ পর্যন্ত তারা দুশো চৌষট্টিতে অল আউট হয়ে যায়। এরপর ভারত যখন ব্যাটিং করতে নামে তখন কিন্তু অস্ট্রেলিয়া রীতিমতো ফেড হয়ে গিয়েছে। তাদের ক্রিকেটের যেহেতু প্রথম সারির বোলাররা ছিলেন না, সে কারণবশত কিন্তু তাদেরকে যথেষ্ট ফেড লেগেছে। তবুও একটা কথা বলতে পারি যে বড় বড় নাম থাকলেও নাম দিয়ে ক্রিকেট হয় না। অন the day যে জ্বলে ওঠে সেই সেদিনকার ক্রিকেটার। তো সেই হিসেবে কিন্তু ক্রিকেট অস্ট্রেলিয়া আজ সম্পূর্ণ রকমভাবে ব্যর্থ। এবং এই ম্যাচটি দেখার সাথে সাথে আমার একটি কথা মনে পড়ছিল, বড্ড একটা রিয়াকশন পেতে ইচ্ছে করছিল প্যাট কামিন্সের। গত কিছুদিন আগেই প্যাট কামিন্সও কিন্তু এই নেতিবাচক যে প্রচারণা তার সঙ্গ দিয়েছিলেন এবং সূত্রপাতটি তিনিই করেছিলেন। আপনাদের মনে থাকতে পারে যে গত দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপ ফাইনালে জেতার পর তার সেই গর্বোদ্ধত ভঙ্গিতে ওয়ার্ল্ড কাপের ওপরে পা রেখে পোজ দিয়ে ছবি তোলা দৃশ্যটি, অতি দর্পে হতলঙ্কা। আজ অস্ট্রেলিয়া বধের মাধ্যমে কিন্তু ফাইনালে উঠল ভারত এবং সেই সঙ্গে সঙ্গে একটি মেসেজ কিন্তু অবশ্যই চলে গেল, যারা শুধুমাত্র ছাপাবাজির জোরে ক্রিকেট ম্যাচ জিততে চায় তারা কিন্তু ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে পড়বে ক্রিকেট মাঠে। যেমন এশিয়ান ক্রিকেটে এই মুহূর্তে বাংলাদেশ এবং পাকিস্তানের দশা, যেমন কর্ম তেমন ফল। এই মুহূর্তে আফগানিস্তানের মতো যুদ্ধবিধ্বস্ত একটি দেশও কিন্তু বাংলাদেশ বা পাকিস্তানের থেকে অত্যন্ত ভালো জায়গায় রয়েছে। সুতরাং যারা শুধুমাত্র কনস্পিরেসি থিওরি এবং নেতিবাচক প্রচারণার মাধ্যমে হাওয়ায় জিয়ে থাকতে চাইছেন, তারা এখন চিন্তা করুন তাদের ক্রিকেটকে কিভাবে বাঁচাবেন। ভারত যোগ্য দল হিসেবে গত দশ বছর ধরে ধারাবাহিকভাবে আইসিসির সমস্ত টুর্নামেন্টের একটি উচ্চ মর্যাদা বা উচ্চ লেভেলে কিন্তু উঠতে সমর্থ হচ্ছে, যেখানে অন্যান্য টিমগুলো ব্যর্থ হচ্ছে। ফ্লুকে একাত্রা টুর্নামেন্টের সেমিফাইনাল বা ফাইনালে পৌঁছানো যায়, কিন্তু ধারাবাহিকভাবে প্রত্যেকটি আইসিসি ইভেন্টের সেমিফাইনাল বা ফাইনালে পৌঁছানোটাকে কখনোই কিন্তু আপনি এটা বলতে পারেন না যে সেটা ফ্লুকে হয়েছে। সুতরাং যারা নেতিবাচক প্রচারণা করছেন তাদের জন্য একটি বার্তা থাকবে যে গেট ওয়েল সুন। সকলে ভালো থাকবেন। অনুষ্ঠানটি কেমন লাগলো সে বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন। আমি আপনাদের মতামতের অপেক্ষায় থাকব। ধন্যবাদ।